গৌতম বুদ্ধ বলেছেন, যেখানে লোভ শুরু হয় সেখানে শান্তি শেষ হয়। আজকের এই গল্প শুধু একটা উপকথা নয়, এটা আমাদের জীবনের এক বাস্তব শিক্ষা, যা চিন্তাধারাকে বদলে দিতে পারে। গল্পটি একবার মন দিয়ে শুনুন, কারণ এর মধ্যে লুকিয়ে আছে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু করার চাবিকাঠি। একদিন গৌতম বুদ্ধ তার শিষ্যদের সঙ্গে বসে আলোচনা করছিলেন। কথার প্রসঙ্গে একজন শিষ্য জানতে চাইলেন, ভগবান, লালচ কি সত্যিই মানুষের সব কিছু নষ্ট করে দিতে পারে? বুদ্ধ শান্তভাবে বললেন, হ্যাঁ, কারণ লোভ হলো মন দুর্বল হয়ে পড়ার প্রতিচ্ছবি। মন যদি নিয়ন্ত্রণে না থাকে তবে তা কোনো কোনো সময়ে আপনাকে বিপদের পথে ঠেলে দিতে পারে। আজ আমি একটি গল্প বলি যেটা সত্যকে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। এক রাজ্য ছিল, সেখানে রাজা ছিলেন খুব বিচক্ষণ। তিনি তার রাজ্যের জন্য একজন মন্ত্রী খুঁজছিলেন, যে একজন যার মধ্যে কোনো লোভ নেই, যার বিচারবৃত্তি প্রবল, যিনি জনগণের সেবা করতে প্রস্তুত। অনেক খোঁজাখুঁজির পর কাউকে না পেয়ে রাজা ঘোষণা করলেন, যে ব্যক্তি নিজেকে যোগ্য মনে করে সে আমাদের দরবারে আসুক। ঘোষণা শুনে একজন যুবক ছুটে এলো। সে নিজেকে খুব বুদ্ধিমান ও উদার বলে দাবি করল। রাজা তাকে দেখে মনে করলেন হয়তো সেই একমাত্র সৎ মানুষ, তাই তাকে মন্ত্রী হিসাবে নিযুক্ত করলেন। মন্ত্রী একদিন রাজ্যের বাইরে যাচ্ছিলেন। পথে এক বৃদ্ধকে দেখতে পেলেন যিনি কষ্ট করে হাঁটছিলেন। বৃদ্ধ বললেন, বাবা, তুমি যদি দয়া করে এই ভারী গাঁটটিটা তুলে দিতে সাহায্য করো। মন্ত্রী বললেন, অবশ্যই, আমি তো এমনিতেই সেদিকে যাচ্ছি। তারা একসাথে হাঁটতে শুরু করলো। মন্ত্রী কৌতূহলে জিজ্ঞাসা করলেন, গাঁটিতে কি আছে? বৃদ্ধ বললেন, তামার কয়েন, এগুলি বিক্রি করতে নিয়ে যাচ্ছি। কিছু দূর যাওয়ার পর আরও একটি গেট গাঁটির পথ ধারে পড়ে পড়েছিল। বৃদ্ধ বললেন, এটিও আমার, তুমি যদি এটাও তুলতে সাহায্য করো। মন্ত্রী একটু দ্বিধায় পড়ে গেলেও রাজি হয়ে গেলেন। পাহাড়ের পদদেশে পৌঁছে আরেকটি গাঁটটি পড়ে থাকতে দেখা গেল। বৃদ্ধ বললেন, এইটাও আমার, এতে সোনার মুদ্রা আছে, তুমি যদি এটাও তোলো তাহলে আমার অনেক উপকার হবে। এবার মন্ত্রীর চোখ চকচক করে উঠল। সে ভাবল, এই দুর্বল বৃদ্ধ যদি আমি গাঁটিগুলো নিয়ে পালাই সে তো কিছুই করতে পারবে না। আপনার যদি এমন একটা পরিস্থিতি আসতো আপনি কি করতেন তা কমেন্ট সেকশনে লিখে জানাবেন। অবশ্যই মন্ত্রী লোভে পড়ে গাঁটটি নিয়ে পালিয়ে গেল। মন্ত্রী বাড়িতে গাঁটটি খুলে দেখলেন, না, ওগুলো সোনা নয়, তামা বা লোহার তৈরি কয়েন। তিনি রেগে আগুন হয়ে গেলেন, গালাগালি দিতে শুরু করলেন, বৃদ্ধ আমাকে বোকা বানিয়েছে। তখনই দরজার কড়া নাড়ল। বৃদ্ধ এসে বললেন, তুমি আমার গাঁটটি চুরি করেছ, আমি রাজাকে জানাবো। মন্ত্রী বলল, তোমার গাঁটটি তো কিছুই নেই। বুদ্ধ একবার মুখ থেকে মুখোশ খুললেন, সে আর কেউ নয়, রাজা নিজে।
রাজা বললেন, তোমার যোগ্যতা যাচাই করতে আমি নিজেই এসেছিলাম। তুমি বুদ্ধিমান, কিন্তু লোভ তোমাকে ধ্বংস করলো। মন্ত্রী মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো, তার চোখে অনুশোচনার জল। এই গল্প আমাদের শেখায়, একটি ভুল সিদ্ধান্ত, একটি দুর্বল মুহূর্তের লোভ মানুষের গোটা জীবনকে জীবনকে বদলে দিতে পারে। তুমি যতই ভালো হও, তোমার একটি ভুল তোমার সবথেকে ভালো কাজকে ঢেকে দিতে পারে। আপনি কি মনে করেন মানুষ যদি ভালো কাজ করেও একবার ভুল করে সেটা কি সব নষ্ট করে দেয়? আপনার মতামত জানাবেন। গৌতম বুদ্ধ এই গল্পের শেষে বলেছিলেন, তুমি যদি সৎ থেকেও লোভ সামলাতে না পারো, তোমার তো সততা অর্থহীন। যেমন একটি পচা ফল পুরো ঝুড়ির ফলকে নষ্ট করে দিতে পারে, ঠিক তেমনি মনকে একটি বিকার চরিত্র নষ্ট করে দিতে পারে। বন্ধুরা, এই গল্প থেকে আপনি কী শিখলেন তা কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আপনার প্রিয় অংশ কোনটা ছিল তা কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর যদি গল্প আপনাকে অনুপ্রাণিত করে, অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্যে।